রঘুনাথগঞ্জের উমরপুর কাকুরিয়া 12 নম্বর জাতীয় সড়কের পাশে মনোরম পরিবেশে ইলিয়াস চৌধুরীর তত্ত্বাবধানে এইচপি কোম্পানির মৌসুমী ফিলিং স্টেশনের শুভ উদ্বোধন হয়ে গেল। উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান মহাশয়, মৌসুমী ফিলিং স্টেশনের কর্ণধার ইলিয়াস চৌধুরী, ইউসুফ শেখ, শিক্ষক হাইকুল ইসলাম সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ। মৌসুমী পেট্রোল পাম্প শুধু যানবাহনের তেল দেওয়ার পাশাপাশি এখানে ধাবা ও রেস্টুরেন্টেরও সুব্যবস্থা থাকবে, যাতে গ্রাহক পরিষেবায় কোনো অসুবিধা না হয় বলে জানালেন মৌসুমী ফিলিং স্টেশনের কর্মকর্তাগণ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
তার শুভ উদ্বোধন হলো এবং এর কর্ণধার ইলিয়াস চৌধুরী সাহেব, আমাদের মন্ত্রী সাহেব তেনার বিষয়ে বিস্তারিত বললেন। আমাদের এতটা জানা ছিল না। আমি খুব ওনার ব্যাপারে আরও শ্রদ্ধা, ভক্তি আরও আমার ওনার প্রতি বেড়ে গেল। তো একই ছাদের নিচে যে একাধিক যে ভেহিকেলের ক্ষেত্রে যে সমস্ত প্রয়োজন, পেট্রোল, ডিজেল, এমনকি সিএনজি, ইভেন যে ব্যাটারি চার্জিং, আজকে যে ব্যাটারি মাধ্যমে যে সমস্ত বাইক বা গাড়ি চলছে আর কি, তারও চার্জিং পয়েন্ট আর কি এখানে রয়েছে। সেই সঙ্গে পলিউশন যেমন কম্পালশন, তার সার্টিফিকেট থাকা চাই আর কি, তারও ব্যবস্থা রয়েছে। তো এতগুলো যে ব্যবস্থা, আমার মনে হয় না জেলাতে এরকম একটা একই সঙ্গে একই পেট্রোল পাম্পের মধ্যে রয়েছে আর কি, যেটা আজকে এই মৌসুমী ফিলিং স্টেশন আমরা দেখতে পাচ্ছি। আর যেটা একটা ভালো আর কি, সেই সঙ্গে একাধিক কর্মসংস্থান হবে আর কি। এবং তিনার যে কর্মকাণ্ড, তিনার যে একবারে ছোট থেকে যে ইচ্ছা আর কি, যে রয়েছে বা তিনি বাস্তবায়িত করছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ এইভাবে তিনাকে এগিয়ে নিয়ে চলেন, আল্লাহ হেফাজত করেন। এবং এই চৌধুরী সাহেবের সমস্ত ব্যবসায়ের দিক থেকে আর কি তিনার সর্বাঙ্গীন সাফল্য কামনা করি।
একটা নাম নয়, একটা প্রতিষ্ঠান। ইলিয়াস চৌধুরী দারিদ্রতাকে সঙ্গে নিয়ে চলার পথ শুরু করেছিলেন এবং উনি প্রমাণ করে দিয়েছেন যে দারিদ্রতা কোনো ক্ষেত্রে প্রতিবন্ধকতা হতে পারে না। উদ্যম, ইচ্ছে এবং কর্মনিষ্ঠা, সততা থাকলে এগিয়ে নেওয়া যায়। তাই আজকে দারিদ্রতাকে ওভারকাম করে একাধিক প্রতিষ্ঠান উনি গড়ে তুলেছেন এবং একটা নতুন পালঙ্ক আজকে শুরু হলো NH 12, এই মানে রাজ্য সড়ক পথের উপর একটা নতুন HP petrol pump, Mousumi filling station.
এবং উনার অনেক ইচ্ছা ছিল, উনি বারবার আমাদের গল্প করতেন যে দারিদ্রতার কারণে আমি স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে পড়াশোনা করতে পারিনি, কিন্তু আমার ইচ্ছা আছে যে এলাকার সাধারণ গরিব ছেলেগুলো যাতে পড়াশোনা করতে পারে, আমার ভালো স্কুল প্রতিষ্ঠান এবং কলেজ গড়ে তোলার স্বপ্ন রয়েছে, যাতে এলাকার মেধাবী ছাত্রগুলো স্কুলের কারণে তাদের প্রতিভা নষ্ট না হয়ে যায়। ইলিয়াস চৌধুরী একাধিক প্রতিষ্ঠান গড়ে তুলেছেন এবং বেকার যুবকদের কর্মসংস্থানের ক্ষেত্রে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের মাধ্যমে কয়েকশো বেকার যুব ছেলে কর্মসংস্থান ব্যবস্থা করেছেন। আজকে মৌসুমী ফিলিং স্টেশন একটা পেট্রোল পাম্পের এই উদ্বোধনীর মাধ্যমে উনার পূর্ব মানে আরও পরিকল্পনা যেটা রয়েছেন আমাদের ব্যক্ত করেছেন, এই পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় একটা অতি মানে যত্ন সহকারে একটা ঢাবা খাওয়ার, এই জঙ্গিপুর মহকুমা শহর আগামী দিনে এটা মানে জেলা শহর হতে চলেছে। ভালো কোনো রেস্তোরাঁ নাই, রেস্টুরেন্ট নাই, মানে সেখানে এসি নন এসি অর্থাৎ মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত এবং দরিদ্র সীমার নিচে সমস্ত শ্রেণীর মানুষ যাতে সুষম খাবার সেখানে অল্প পয়সায় পেতে পারে, তারও ওনার মানে প্রতিষ্ঠানকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনার স্বপ্ন রয়েছে এবং সেভাবে কাজ চলে চলেছে। তো আজকে আমরা একটা ফিলিং স্টেশন দেখছি, এটা নয়, আগামী দিনে এই এলাকার অনেক বেকার ছেলে কর্মসংস্থানের কে মাথায় রেখে উনি অনেক অনেক প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। আজকে আমরা মৌসুমী ফিলিং স্টেশনের এইচপি অয়েল কোম্পানির আমরা একটা শুধু সাব পাম্পিং স্টেশনের শুভ উদ্বোধন হলো। এই পাম্পটি ভালোভাবে চলুক এবং ইলিয়াস চৌধুরী যেভাবে সমাজের কাজে এগিয়ে চলেছেন, নিজেকে নিয়োজিত করেছেন, এভাবে উনি এগিয়ে চলুন, সমাজকে প্রতিষ্ঠিত করুন, উনি যাতে সমাজের কাজে নিয়োজিত থাকে, আল্লাহ তাআলা ওনাকে তৌফিক দান করুন। শুধু এই কথাটাই বলবো।